বন্ধুরা, আজ এক জ্যোৎস্নার কাহিনী আপনাদের সামনে রাখবো, তো সম্পূর্ণ ভিডিওটা আজ দেখবেন। যখন জোৎস্না আজ মাঠে কাজ করছিল তখনই খুশির খবরটা আসে। ধান কাটা ফেলেই ছুটে যায় স্কুলে। হ্যাঁ, আজ সাঁওতালি ভাষায় উচ্চমাধ্যমিকে প্রথম হয়েছে জ্যোৎস্না কিসকু। গোটা বাঁকুড়া জেলার আজ উজ্জ্বল মুখ হয়ে উঠল জোৎস্না। সত্যি অভাব অনটন প্রতিটা মুহূর্তে জ্যোৎস্নার সঙ্গী। বাবা একদিন কাজে না গেলে ঘরেতে রান্না হয় না। সেই জোৎস্না এবারে উচ্চ মাধ্যমিকে চারশো ছিয়াশি নম্বর পেয়ে সাঁওতালি ভাষায় রাজ্যে প্রথম স্থান অধিকার করেছে। এমন মেয়ে একাধটাই মেলে। অসাধারণ একটা লেখাপড়ার দক্ষতা না থাকলে এবং অসাধারণ অধ্যবসায় না থাকলে এই ধরনের জ্যোৎস্নারা সমাজে আসে না। চারশো ছিয়াশি নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে সাঁওতালি ভাষায় প্রথম হয়েছে রাজ্যের জ্যোৎস্না কিসকু, বাঁকুড়া সারেঙ্গার বাসিন্দা। ছোট থেকেই অভাব অনটন দেখেছে। বাবা মায়ের সঙ্গে দুবেলা কাজেও যায়। যখন বাড়িতে থাকে বাবা মাকে সর্বদা সাহায্য করে। এখন ধান কাটার সময়, এই সময়ে ধান কাটতে বাবা মার সঙ্গে আজকেও গিয়েছিল মাঠে, আর সেখানেই খবরটা আসে যে সাঁওতালি ভাষায় প্রথম হয়েছে রাজ্যে চারশো ছিয়াশি নম্বর পেয়ে জোৎস্না। সত্যি এমন খুশির খবর কার না ভালো লাগে। আমরা সবাইকে বলি পড়াশোনা করো, পড়াশোনা না করলে জীবনে বড় হতে পারবে না। তার জন্য দুটো তিনটে চারটে মাস্টারমশাই রাখি, সেই সঙ্গে পড়াশোনার জন্য যাবতীয় ইনস্ট্রুমেন্ট এনে দিই, বইপত্র খাতা থেকে আরম্ভ করে জ্যামিতি বক্স, সাইকেল সব কিছু তার কাছে জোগাড় দিই। কিন্তু এই জ্যোৎস্নারা বাঁকুড়া সারেঙ্গা গ্রাম, যেখানে প্রতিনিয়ত সকাল সন্ধে দুর্দশা আর অন্ধকার যেন ছেয়ে রয়েছে, সরকারের দেওয়া আলো সেখানে শিক্ষার আলোয় পৌঁছতে পারে না, কারণ সেখানে অভাব অনটন প্রতিনিয়ত সাক্ষী থাকে। যখন আমি এই লাইভটা করছি এত রাত্রে, আপনারা হয়তো ভাবছেন এটা আর কোনো ব্যাপার না। চারশো সাতান্ন ছিয়ানব্বই পেয়েছে এবারে অভিক দাস উচ্চ মাধ্যমিকে। সেটা যেমন উজ্জ্বল, তেমনই বাঁকুড়া সারেঙ্গার সে মেয়েটার কথা ভাবুন তো, জোৎস্না, যে আজীবন কখনো ভাবেনি যে এই রেজাল্ট সে করবে। সে একটাই চিন্তা করতো বাবা মাকে সাহায্য করতে হবে, তাদের না সাহায্য করলে বাবা একদিন না কাজে না গেলে ঘরেতে রান্না হবে না, উপবাস থাকতে হবে। সেই জোৎস্না এখন পড়াশোনা করে একটা আলাদা জায়গায় পৌঁছতে চাইছে। উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে, সাঁওতাল ভাষায় তিনি একটা একটা রেকর্ড গড়েছে। আজ বাঁকুড়ার জঙ্গল মহল্লায় গোটা বাঁকুড়া জেলা জুড়ে আজ খুশির। এই ধরনের জ্যোৎস্নাই দরকার সমাজে। অভিক দাস প্রথম হয়েছে, সে বলছে যে সে মানে বিভিন্ন ধরনের মহাকাশ নিয়ে গবেষণা করবে। আর এই জোৎস্না লড়াই করবে গ্রামের মানুষদের জন্য, শহরের সঙ্গে গ্রামের মানুষকে যাতে গুলিয়ে না ফেলতে হয়, গ্রামের মধ্যে যাতে করে শিক্ষার আলো আরও প্রসার পায়, চিকিৎসা ব্যবস্থা যাতে উন্নত হয়, মানুষজন যাতে তাকে দেখে এগিয়ে আসে, এইটাই চায় জোৎস্না। অভাব অনটন, দেখুন গরিব হয়ে জন্ম নেওয়া সেটা কোনো অপরাধ নয়, কিন্তু গরিব হয়ে থাকা বা গরিবের মতো অন্ধকার সমাজে থাকা এটা অপরাধ। আপনার শিক্ষার আলো আপনার নিজের প্রতিষ্ঠিত অবস্থাতেই আপনি কিন্তু সমাজে সেই আলো ছড়াতে পারবেন, পরিবারের মুখে হাসি আনতে পারবেন। তাই আপনার লড়াই আপনার কাছে। আজ আমরা যারা আমরা যারা এই খবরের দুনিয়ায় থাকি, যারা প্রতিনিয়ত প্রতি জায়গার খবর পাই, আজ হাওড়ার সাঁকরাইলের কথা ভাবুন, সেখানে সুকৃতি মণ্ডল চারশো সাতাশি পেয়েছেন, ফোর এইট সেভেন, দশম হয়েছেন। অবশ্যই রাজ্যে একটা খুব ভালো খবর, আমাদের জেলার সবার খুব খুশির খবর, অভয়চরণ স্কুলে সে পড়াশোনা করা সাঁকরাইলে। কিন্তু জ্যোৎস্নার কথা ভাবুন, জ্যোৎস্নার মতো অবস্থা কি সকলের হয়? জ্যোৎস্নার মতো মেয়েরা কি এই আস্তে আস্তে কিন্তু হারিয়ে যায় না? বা এই কিছুদিন আগের কথা বলে, একটা দশক বা দুই দশক আগেও সমাজে একটা মা যে উৎপীড়ন নিপীড়ন চলতো, তখন মানুষজন একটা একটা সঙ্গে পড়ে যেত। তারপর আজ ধীরে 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 জঙ্গলের সেই কঠিন দুনিয়ায় তারা প্রবেশ করত, তারা স্বাধীনতার জন্য লড়াই করত। সেই সময়টা এখন ভাবুন, সেই সময়টা বদলেছে, মানুষজন আস্তে আস্তে শিক্ষার আলোয় পৌঁছচ্ছে। এখন জ্যোৎস্নারা চারশো ছিয়াশি নম্বর তুলছে সাঁওতালি ভাষায়। বাবার সঙ্গে মাঠে ধান কাটতে গেছে, সঙ্গে মা রয়েছে, তখনই খবরটা আসে জ্যোৎস্না প্রথম হয়েছে উচ্চ মাধ্যমিকে। আসলে আজকের দিনটা সত্যি স্পেশাল দিন। এক তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সে সঙ্গে আজ রবীন্দ্র জয়ন্তী। এমন দিনটা কার জন্য না স্পেশাল বলুন তো? সকাল থেকে বিভিন্ন স্কুলে যেমন বা বিভিন্ন জায়গায় প্রভাত ফেরি, রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, রক্তদান শিবির হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আবৃত্তি, ছড়া, কি না কি হয়নি। আবার আজকের দিনটাই উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে, এবার কলেজে প্রবেশ করবে, একটা নির্দিষ্ট বিষয় নিয়ে পড়াশোনা করবে। আর এইভাবেই তো একটা সমাজ উন্নত হয়, একটা পরিবার আর একটা পরিবারকে দেখে শিক্ষার আলোর কথা প্রসার করে। আসলে এইভাবেই আমরাও চাই সকলে এগিয়ে আসুন। আমতা নিউজ সেভেনে এখন রাত্রে লাইভে আপনাদেরকে এটাই জানানো চাই যে এই ধরনের জ্যোৎস্নাদের কিন্তু অবশ্যই দরকার। এই অন্ধকার সমাজে এই জ্যোৎস্নারাই কিন্তু আলোর প্রতিফলন করবে। কষ্ট থাকবে, সঙ্গে দারিদ্রতা থাকবে, নিপীড়ন থাকবে, সব কিছু থাকবে, কিন্তু তার মধ্যেও আপনার লক্ষ্যটা থাকবে সেই জায়গা পৌঁছানোর। তাই জোৎস্না একটা নয়, এই ধরনের হাজারো জোৎস্না চাই এই রাজ্যে, যারা সমাজকে আলো ভালো দিশা দেখাতে পারবে। আসলে ও ক্লাস ফাইভ থেকে যে স্কুলে পড়তো, সেই স্কুলের টিচাররা বলছে যে এই ধরনের মেয়ে সত্যি কম দেখা যায়, যার কাছে অভাব অনটন প্রতিনিয়ত সঙ্গী, কিন্তু তার লক্ষ্য ছিল উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়া, আর তার জন্য স্কুলের টিচারদের সর্বদা সাহায্য নিয়েছে। কোনো কিছু অসুবিধা হলে টিচারদের হেল্প নিত, ম্যাম আমাকে এটা বলে দিন, স্যার আমাকে এটা বলে দিন। মানে এই যে একটা মানসিকতা, এই যে লড়াই করার একটা প্রবণতা, এটাই তো আমাদের সকলের দরকার। আমরা বাচ্চাদেরকে কি বলি, পড়াশোনা শেখ, পড়াশোনার মতো কোনো কিছু নেই। এত চাকরি নিয়ে এত দুর্নীতি চলছে, এত খবর আসছে সামনে সামনে, কিন্তু তারপর আমরা কি বলি কি যে সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিস না, বা সরকারি পরীক্ষার জন্য আর আর এসব ভেবে কিছু লাভ নেই, ব্যবসায় যা। কিন্তু আমরা এটাই বলি, শিক্ষিত সমাজকে দরকার, শিক্ষিত হওয়া দরকার, যেমন শুধুমাত্র চাকরির জন্য নয়, সব কিছু দিক দিয়ে। আর জোৎস্না কিন্তু সেই জায়গায় আজ দেখিয়ে দিল, বাঁকুড়া জেলার মুখ উজ্জ্বল করলো। সাঁওতালি ভাষায় একটা কঠিন লড়াই তার মধ্যে ছিল, আর সেই লড়াইয়ে সে উতরে গেল আর দেখিয়ে দিল গোটা সমাজকে যে দারিদ্রতা কখনো কিন্তু শিক্ষার আলোকে আটকাতে পারে না। ঘরের যে যদি একটা মাটির ঘরই হোক বা চাঁচর দেওয়া ঘরই হোক, যে কোনো ঘরেই সূর্যের আলো একটু হলেও পৌঁছয়, আর সেখানেই জ্যোৎস্না আলোকিত হয়। তো আজ উচ্চ মাধ্যমিকে রেজাল্ট বেরিয়েছে, আমাদের রাজ্যের যেমন বিভিন্ন প্রান্তে সকল পড়ুয়ারা সাফল্য পেয়েছে, তেমনি জ্যোৎস্নার কাহিনীটাও কিন্তু কম না। অনেক বড় মাপের একটা মেয়ে, বাঁকুড়া জেলার জঙ্গলমহলের বাসিন্দা, সেই বাঁকুড়া সারেঙ্গার সেইখান থেকে কিন্তু আজ আমরা দেখতে পেলাম তাকে। আজ আমরা লাইভে আপনাদের সঙ্গে আলোচনা করছি সেই বিষয়টা নিয়ে যে জোৎস্না চারশো ছিয়াশি নম্বর পেয়ে উচ্চমাধ্যমিকে_প্রথম হয়েছে রাজ্যে। ভাবুন তো, সকালে উঠেও বাবা মার সঙ্গে সে ধান কাটতে গেছে। আজকে হয়তো তাপমাত্রা একটু কম, তবুও তার কাছে লড়াইটা আগে, বাবা মাকে সাপোর্ট করাটা আগে, কাজকর্ম করা আগে, কারণ বাবা একদিন কাজে না গেলে তাদের ঘরে রান্না হবে না। এরকম কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও জোৎস্না আজ মাঠেই জানতে পারে তার রেজাল্ট ভালো হয়েছে, সে প্রথম হয়েছে। সেই খুশিটা কত বলুন তো, খুশির চোটে কাঁদতে লেগে গেছে। মানে এই যে এই যে দৃশ্যপট, এই দৃশ্যপটগুলো আমাদের সকলের কাছে অত্যন্ত দরকার, এমনই মানুষ হওয়া প্রয়োজন। আজ এই ধরনের এই ধরনের শিক্ষা ব্যবস্থা যদি থাকে, বা এই ধরনের মানসিকতা যদি থাকে, বা এই ধরনের মেয়েরা যদি আরও বেশি করে জন্ম নেয়, এই রাজ্য কিন্তু শুধু না, এই দেশ গর্বিত হবে। অসাধারণ একটা কাহিনী জ্যোৎস্নার। এই কাহিনীগুলো সত্যি পড়ার মতো কাহিনী। কেন হবে না বলুন তো? এত কঠিন সময়ের মধ্যেও যখন দুবেলা ভাত খেতে, ভাতের জন্য চিন্তা করতে হয় পরিবারকে, আর সেই ঘরের মেয়েরা যখন চারশো ছিয়াশি নাম্বার তুলে প্রথম হয় সেই নিজস্ব ভাষাতে, এর থেকে গর্বের আর কি হয় বলুন তো? আমরা যখন সমস্ত কিছু সুযোগ সুবিধা দিয়েও পরিবারে কেউ এত নম্বর তুলতে পারে না, তখন আমরা কি বলি, দেখ দেখে শেখ। সত্যি আর শেখার আছে। এই সমস্ত জোৎস্না আজ আমাদের হাওড়া সুকৃতি মণ্ডল কত সুন্দর রেজাল্ট করেছে, চারশো সাতাশি নম্বর পেয়েছে, রাজ্যে দশম হয়েছে। এই ধরনের এই ধরনের নাম্বার যারা তোলে তার সুকৃতি তো আর্টস নিয়ে পড়াশোনা করছে, সাকরাইল অভয়চরণ স্কুলের ছাত্রী সে। এটাই তো দরকার। আর জঙ্গলমহলের কথা ভাবুন, কি ছিল একটা সময় আর এখন কি। সেখানকার মেয়ে যখন চারশো ছিয়াশি নম্বর তুলছে, তাও রেজাল্ট জানে না, কখন রেজাল্ট প্রকাশ পাবে সেটুকু বোঝে না। সে বাবার সঙ্গে বাবা মায়ের সঙ্গে চলে গেছে ধান কাটতে, জমিতে ধান কাটার মাঝে খবরটা পায়, তখনই সে ছুটে আসে স্কুলে এবং এসে রেজাল্ট। সত্যি এই এই যে একটা মানসিকতা, এই যে লড়াই, এটাকে তো কুর্নিশ জানাতেই হয় ভাই। সকলে এটাই এটাই যে প্রার্থনা করবেন এই ধরনের জ্যোৎস্নাতে যেন কোনো কোনো বাধা না বা কোনো কিছু আটকে না দেয়, এমনটাই প্রয়োজন। শিক্ষার আলোয় সকলে শিক্ষিত হন, পড়াশোনাকে আগে, মোবাইল দূরে থাকুন, মোবাইল দরকার ছাড়া বেশি ব্যবহার করবেন না, আর অবশ্যই আনন্দে থাকুন। আর সেই সঙ্গে এমন সুন্দর দিনগুলো আমতা হিসেবে না, আমি রাত্রিরে লাইভ করছি এটাই বলার জন্য যে এই ধরনের ভালো জিনিস না প্রচার করলে কম বলা হয়। রাজনীতির ঘ্যানঘ্যানানি তো রয়েছে, কিন্তু এই ধরনের এই জ্যোৎস্নাদের কাহিনী তুলে ধরাটাও আমাদের সকলের প্রয়োজন। কারণ বিশ্বাস করুন, এই যে সমাজ ব্যবস্থায় জ্যোৎস্নারা যদি না এগিয়ে আসে, ওর পাশাপাশি বা ওর পরের প্রজন্ম কাকে দেখে শিখবে? এই জ্যোৎস্নার লড়াই কিন্তু শুধু বাঁকুড়া বাসীদের জন্য নয়, গোটা রাজ্যবাসীর কাছে একটা শিহরণ তুলে দিয়েছে। হয়তো অতটা প্রচার পায়নি যতটা প্রচার অভিক পাচ্ছে। তাহলে অভিক যদি এত নাম্বার তুলে এত প্রচার পেতে পারে, তাহলে জ্যোৎস্নাই বা কেন প্রচার পাবে না? তাহলে বাঁকুড়া গ্রামের মেয়ে, যাদের বাড়িতে প্রতিটা দেওয়ালে দেওয়ালের প্রতিটা অংশে দুর্দশাটা সেঁটে রয়েছে, কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে তার দিকে এগিয়ে চলতে হয়। আর সেই বাড়ির মেয়ে যখন চারশো ছিয়াশি নম্বর পেয়ে নিজস্ব ভাষায় প্রথম হয়, এর থেকে সাফ এর থেকে খুশি আর কি আছে? সাঁওতালি ভাষা বা যে সমস্ত ভাষা, রিজিওনাল ভাষা, এই ভাষার জন্য তোরা লড়াই করছে। বিশ্বাস করবে না কি ধরনের একটা কঠিন লড়াই চলছে তাদের মধ্যে। যখন কলকাতায় ওরা আসে একটা আন্দোলন করতে যে আমাদের সাঁওতালি ভাষাকে স্বীকৃতি দিন, আমাদের ছেলেমেয়েরা সাঁওতালি ভাষার টিচার করুন, অন্য ভাষার ছেলেমেয়েরা যাতে না আসে, এই ধরনের বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে তারা কলকাতা শহরে আসে বছর একদিন। আপনারা হয়তো জানেন কি জানেন না, একদিন আমি লাইভ করে দেখাবো এবারে যখন ওরা আসবে। তো যেটা বলছিলাম যে জোৎস্না সাঁওতালি ভাষায় চারশো ছিয়াশি নম্বর পেয়ে প্রথম হয়েছে রাজ্যে।
এবং সে যখন জানতে পারলো, সে তখন মাঠে ধান কাটছে বাবা মার সাথে। এখন ধান ওঠার সময় সে ধান কাটতে কাটতেই তাকে ছুটে আসে এলাকার মানুষজন যে জোৎস্না তুই ফার্স্ট হয়েছিস। আর সেই খুশিতে বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদতে লেগেছে। সেই ভিডিওটা সত্যি আমি কাল পোস্ট করবো, আপনাদেরকে দেখাবো যে এই ধরনের জ্যোৎস্নাদের কাহিনী আপনাদের পরিবারে বাচ্চাদের শোনান, এটাই দরকার। আসলে আমরা যারা এই সমাজ ব্যবস্থা আস্তে আস্তে বড় হচ্ছে বা আমরা যে সমস্ত জিনিসপত্র দেখছি, সেখানে কিন্তু একটা একটা ঘুণ ধরা সমাজ আমরা যেন চোখের সামনে দেখছি, যেখানে প্রতিটা মুহূর্তে বলা চলে একটা অন্যরকম জগৎ, আর তার মধ্যেও আর একটা জগৎ আছে এই জ্যোৎস্নারা, যারা এই সমাজ ব্যবস্থার মধ্যে দাঁড়িয়েও তারা এত কেলেঙ্কারি, এত দুর্নীতি দেখেও যাদের জন্য ইচ্ছা করে কিছু কথা বলি, যারা চেষ্টা করে যে রেজাল্ট ভালো, এই ধরনের রেজাল্ট করে পরিবারের মুখ উজ্জ্বল করে নিজেদের সংস্কৃতিকে তুলে ধরে নিজেদের ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য লড়াই চালিয়ে যায়, এই ধরনের জ্যোৎস্নাদের জন্যই গর্ব অনুভব করি। যতটা আলো অভিক দাস শুষে নিল, তার যদি কিঞ্চিত আলো ওই বাঁকুড়ার সারেঙ্গা গ্রামে পৌঁছায়, সেই প্রচারের সেই আলোটাই কিন্তু আগামী দিনে দেখবেন অনেক জ্যোৎস্নাকে এগিয়ে দেবে। সমাজ ব্যবস্থায় একটা শ্রেণীকে তুলে ধরার চেষ্টা হচ্ছে, আর একটা শ্রেণী আলোর অন্ধকারেই থেকে যাচ্ছে। জোৎস্না যে লড়াইটা করেছে, এই লড়াইটা কম নয়। বাবা মার সাথে প্রতিটা মুহূর্তে চেষ্টা করে থাকার, পড়াশোনার ফাঁকে ওই যখন সময় পায় বাবা মার সাথে জমিতে যায়, চাষ করে, ফসল ফলায়, ফসল বিক্রি করতে মাথায় করে নিয়ে যায় ফসল। ভাবুন তো, ঝাড়গ্রাম, জঙ্গলমহল, এই সমস্ত বেল্ট এলাকাগুলো, বেলপাহাড়ি, এইদিকে বাঁকুড়া, সারেঙ্গা, এই সমস্ত এলাকাগুলো অত্যন্ত কঠিন একটা সময়ের মধ্যে চলছে ওরা। তার ফাঁকেও জ্যোৎস্নারা এত রেজাল্ট করছে, এত সুন্দর রেজাল্ট করছে, যা আমাদের কাছে অত্যন্ত দরকার। এই জ্যোৎস্নারা সাফল্য পাক। মহাকাশে তো অভিজ্ঞরা যাচ্ছে, এই জ্যোৎস্নারা এই ধরতিতে থেকেই, এই ধরিত্রীতে থেকেই ওরা লড়াইটা করুক। ওরা শিক্ষক হোক, ওরা চিকিৎসক হোক, যাই হোক, ওরা ওর যেটা ভালো লাগে হোক, শুধু ওদের দিকে ওর ওর লড়াইটাকে সবাই দেখুক যে গ্রামের মেয়ে একটা কঠিন পরিস্থিতির মধ্যে টিকে থাকা, লড়াই চালানো একটা পরিবারের মেয়ে কোন জায়গায় আজ পৌঁছাতে পারে। জ্যোৎস্না কিসকু চারশো ছিয়াশি নম্বর পেয়ে সাঁওতালি ভাষায় প্রথম হয়েছে রাজ্যে। আজ উচ্চ মাধ্যমিক ফলাফল ঘোষণা হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিকে যেমন প্রথম হয়েছে চারশো সাতানব্বই পেয়ে কি বলে আপনার অভিক দাস, আর সেই সেখানে চারশো ছিয়াশি নম্বর পেয়ে সাঁওতালি ভাষায় প্রথম হয়েছে জ্যোৎস্না কিসকু।
তাই লড়াইটা কোনো অংশের কম নয়। অভিক যদি সমস্ত আলো, প্রচারের আলো শুষে নিতে পারে, কেন জ্যোৎস্নারা প্রচারের আলো পাবে না? তাই জ্যোৎস্নার কাহিনীটা নিয়ে আজ আমতারা নিউজ সেভেনে আমি কল্যাণ অধিকারী লাইভ করলাম এবং আপনাদেরকে এই রাতে জাগিয়ে দেখানোর চেষ্টা করলাম একটা লড়াই। ভালো থাকুন বন্ধুরা, শুভরাত্রি। আর সেই সঙ্গে জ্যোৎস্নার ছবি একটা আপনাদের সামনে পোস্ট করে দেবে কিছুক্ষণ পরেই, দেখতে থাকুন আমতারা নিউজ সেভেন। আর আপনাদের কাছে নিশ্চয়ই জানেন আজকে রবীন্দ্র জয়ন্তী ছিল, সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে। সকলকে জানাই শুভেচ্ছা এবং উচ্চ মাধ্যমিকে যারা সফল হয়েছে তাদের জন্য রইল শুভকামনা, শুভেচ্ছা। আর যারা সফল হতে পারেনি তাদের জন্য বলি বন্ধু, লড়াইয়ে কখনো শেষ নেই, লড়াইয়ে সবসময় টিকে থাকতে হবে। আজ সাফল্য না পেলেও আগামী দিনে সাফল্য পাবে। আমি যখন আমতা টোয়েন্টি ফোর সেভেন চালু করি তখন আমার সাবস্ক্রাইবার ছিল না, ফলোয়ার ছিল না। ধীরে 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 আজ এই জায়গায় এসে পৌঁছেছি। তাই আমার লড়াইটাও যেমন কম না, এই লড়াইটা আপনাদেরও। উচ্চ মাধ্যমিকে সফল পাননি বলে যে পড়াশোনা ছেড়ে দেবেন তা নয়, সামনের বছর দিন আরও ভালো করে রেজাল্ট তুলুন। পড়াশোনা যেমন দরকার, সে সঙ্গে কোনো কিছুকে কখনো হেরে যাওয়া বলবেন না, হার থেকে শিক্ষা নিতে হয়। তাই লড়াই এগিয়ে চলুন। আমতারা নিউজ সেভেন আপনাদের জন্য রয়েছে, পাশে রয়েছে সর্বদা। আর চেষ্টা করি সব জায়গা থেকে বিভিন্ন বিষয় তুলে ধরতে। আর আপনাদের ভালোবাসার জন্য এই চ্যানেল আমতারা নিউজ সেভেন কিন্তু প্রত্যেক জনের কাছে পৌঁছে যাচ্ছে। এই ভালোবাসা রাখবেন আর এইভাবে পাশে থাকবেন। ভালো থাকুন বন্ধুরা, আর চেষ্টা করবেন একটু ফলো এবং সাবস্ক্রাইব করে দিতে। ভালো থাকুন, শুভরাত্রি।